দেশের শীর্ষ জেনারেলদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। এই বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত দুটি হলো, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যদি সব দলের অংশগ্রহণে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন না হয়, তাহলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না। অর্থাৎ সেনাবাহিনী নিরাপত্তার গ্যারান্টি দেবে না, নিরাপত্তার ব্যবস্থায় নিজেদের যুক্ত করবে না। অর্থাৎ সোজা কথায় আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনের ব্যবস্থা হলে সেনা সরকারের সঙ্গে সহযোগিতা করবে না বা নিরাপত্তার জন্য সেনা মোতায়েন হবে না। সবচেয়ে উল্লেখ করার মতো বিষয় হলো, এই বৈঠকে ইতিমধ্যেই প্রচুর নাম করেছেন যিনি quarter master general lieutenant general Faizur রহমানের দেয়া ভাষণটি। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান তার বক্তব্যে বলেছেন, একটি অগ্রহণযোগ্য নির্বাচনের অংশ হয়ে সশস্ত্র বাহিনী তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে না। তিনি আরও উল্লেখ করেন যে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া আন্তর্জাতিক চাপ আরও বাড়বে এবং দেশের সংকট ঘনীভূত হবে। এই বক্তব্য থেকে বোঝা যায় সেনাবাহিনীর ওপর আন্তর্জাতিক চাপ রয়েছে এবং সেনাবাহিনী আন্তর্জাতিক মতামত অগ্রাহ্য করবে না। এই বৈঠকে আর একটা জিনিস কি ঠিক হয়, প্রস্তাব রাখা হয় অপারেশন ক্লিন হার্ট 2 অভিযানের। কি এই অভিযান? দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে জেনারেলরা গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং তারা বলেন যে এর দায় সেনাবাহিনী এড়াতে পারে না, কারণ তারা 14 মাস ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে ছিল। এই প্রেক্ষিতে সেনা এখন একটি নির্দিষ্ট উদ্দেশ্যমূলক অভিযানে নামতে চায়। সেই উদ্দেশ্যটা কি? Principal staff officer general S M Kamrul Hasan, general S M Kamrul Hasan সেটি স্পষ্ট করে বলেছেন তার বক্তব্যে। তিনি বলেছেন, দেশে ক্রমবর্ধমান সন্ত্রাস, চাঁদাবাজি, জঙ্গিবাদ এবং 5 আগস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধারের জন্য অপারেশন ক্লিন হার্টের আদলে একটি সাঁড়াশি অভিযানের প্রস্তাব তিনি দেন এবং এই প্রস্তাবটি ওই সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেদিন গৃহীত হয়েছে, সেটা হলো নির্দিষ্ট অভিযোগ বা ওয়ারেন্ট ছাড়া, খেয়াল করবেন কথাটা, নির্দিষ্ট অভিযোগ বা ওয়ারেন্ট ছাড়া কোনো রাজনৈতিক দলের কোনো নেতাকর্মীকে আর আটক করা হবে না। এখানে বলা বাহুল্য, এই কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বলতে একমাত্র বোঝায় আওয়ামী লীগ এবং তার সঙ্গে যারা আছেন সেই সব সংগঠন এবং দলের নেতাকর্মীদের কথা। তাদের কথাই যে বলা হয়েছে সেটা নিশ্চয়ই আলাদা করে বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ মিটিং মিছিল করলে যে লীগ কর্মীদের গ্রেপ্তারের পরিকল্পনা করেছে ইউনূস সরকার, সেনা তার সঙ্গে নেই। এই জন্যে কি সেনা তাদের অর্ধেক সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়েছে? আর সেনা এই যে ব্যবস্থাগুলোর কথা বলল, সেটা কি 13ই আগস্টের মহা তাদের সেদিনের যে লকডাউন আওয়ামী লীগ যে ডাক দিয়েছে সেইটার তাকে মনে রেখে কি সেনা এই সিদ্ধান্তটি নিয়েছে যে তারা যদি রাস্তায় নেমে আসে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের বিরুদ্ধে সেনা কোনো রকম ব্যবস্থা করবে না, তাদের গ্রেপ্তার করা হবে না? এছাড়া আর একটি বড় সিদ্ধান্ত এই বৈঠকে যেটি নেওয়া হয়েছে সেটা হলো সন্ত্রাসী, চাঁদাবাজ, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং রাষ্ট্রের নিরাপত্তা বিনষ্টকারী ব্যক্তিরা, তা সে যে দলেরই হন না কেন, তাদের নির্মূল করতে কঠোরতম পদক্ষেপ নেওয়া হবে। এই সিদ্ধান্তটি যে এনসিপি, জামাত, বিএনপি এবং তাদের সঙ্গীদের জন্য নেওয়া হয়েছে সেটা স্পষ্ট। সেনার পক্ষ থেকে আসা এই দুটি খবরের দুরকম ব্যাখ্যা করা যায় এবং সে ব্যাখ্যা উঠে আসছে। প্রথম ব্যাখ্যাটি হলো, সেনা ও ইউনূস সরকারের মধ্যে সংঘাত এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, এখন আর পেছন ফেরার কোনো পথ সেনার সামনে নেই। সংঘাতের কারণ আদৌ নূতন বা গোপন নয়, তা হলো দ্রুত নির্বাচন চায় সেনা। তারা চায় ইউনূসের নেতৃত্বাধীন অনির্বাচিত সরকার যথেষ্ট সময় নিয়েছে, আর সময় তাদের দেয়া হবে না। মনে রাখবেন, সেনা দাবি করেছিল এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ইউনূস কান দেননি সেই দাবিতে। তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে জানিয়েছেন, কিন্তু কার্যত ফেব্রুয়ারির নির্বাচন সম্ভাবনাও এখন অতল জলে ডুবে যাচ্ছে। জুলাই সনদ কার্যকর করতে সংসদ নির্বাচনের আগে গণভোট করার দাবি তুলেছে এনসিপি, জামাত, এবং এই দাবিতে ইউনূসের স্পষ্ট সমর্থন। এবং এই সমর্থনের মূল উদ্দেশ্যই হলো যে সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচনকে পেছনে ঠেলে দেয়া অনির্দিষ্টকালের জন্য। এটা যে সেনার মনঃপুত নয়, সেই বার্তা এসেছে ওপরের দুটি খবরেই। কিন্তু দ্বিতীয় খবরটিতে স্পষ্ট করে বলা হয়েছে, কোনো বিশেষ দলকে বাইরে রেখে, অর্থাৎ আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করলে সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এভাবে নির্বাচন করলে সেনা কোনোভাবেই অংশ নেবে না সে নির্বাচনে।
আওয়ামী লীগের পক্ষভুক্ত হয়ে এমন স্পষ্ট বার্তা এই প্রথম দিল সেনা বলে মনে করার কারণ আছে অবশ্যই। এটা নিশ্চিতভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের চাঙ্গা করার পক্ষে যথেষ্ট এবং একই সঙ্গে এনসিপি, জামাত, এমনকি বিএনপিকে হতাশ করবে এই খবর বিপুলভাবে। কারণ আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা উঠে গেলে এবং তারা নির্বাচনে অংশ নিলে আওয়ামী লীগ বিরোধী যারা এখন ক্ষমতা দখলের সুখ স্বপ্নে মশগুল হয়ে রয়েছে তাদের ঘুম ভাঙবে প্রবল দুঃস্বপ্নে। এটা হলো এই খবরের একটা দিক। আর একটা দিকে কি আছে? সোজা হিসাব হলো সেনার পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা না করলে বা সেনাকর্মীরা পাহারা না দিলে নির্বাচন হতে পারবে না, এটা সেনা বলে দিয়েছে। অর্থাৎ ব্যাপারটা দাঁড়ালো গিয়ে সেনা এই ব্যবস্থা নিলে নির্বাচন স্থগিত হবে, অর্থাৎ নির্বাচন পিছিয়ে যাবে। এটাই তো চাই ইউনূস এবং এনসিপি, জামাত তারা। সুতরাং সেনার বিবৃতি বা সতর্ক বার্তা যেটাই বলুন না কেন, আখেরে কার্যকর হলে নির্বাচন না হওয়ার সম্ভাবনাই একমাত্র সম্ভাবনা। এটা হচ্ছে খবরের অন্য দিক। এমন সম্ভাবনা জোরদার হয় আরেকটি বিষয় দেখলে, সেটা হচ্ছে কোয়ার্টার মাস্টার জেনারেল ফয়জুর রহমানের ভূমিকা। তিনি যেভাবে দ্রুত নির্বাচন এবং আওয়ামী লীগকে নিয়ে নির্বাচনের সপক্ষে বক্তব্য রেখেছেন, তাতে ভুরু কুঁচকে যাওয়া অত্যন্ত স্বাভাবিক। পাকিস্তানের আইএসআই ও জামাত ঘনিষ্ঠ ফয়জুর রহমানের মুখে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা শুনে কেন কে জানে আমার মনে পড়ে গেল মহাভারতের শকুনি মামার কথা।